উনিশশো বাহাত্তর সালে আমাদেরকে নিষিদ্ধ করেছিল, নিষিদ্ধ করে জামাত ইসলামীকে দাবায় রাখা সম্ভব হয় নাই। উনিশশো বাহাত্তর সালে মরহুম শেখ মুজিব আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আল্লাহর মেহেরবানি শেখ মুজিব আমাদেরকে দাবায় রাখতে পারে। প্রিয় ভাই সব, আজকে সর্বশেষ উনিশশো চব্বিশ সালের একত্রিশে জুলাই শেখ হাসিনা আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করল। সাড়ে চারটার সময় তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন, প্রজ্ঞাপন জারি করলেন। একটা কথা, শেখ হাসিনা, আপনি আমাদেরকে গালিয়ে দিয়েছেন আমরা স্বাধীনতা বিরোধী, আপনি গালি দিয়েছেন আমরা জঙ্গি, আপনি গালি দিয়েছেন আমরা নৈরাজ্যবাদী, গালি দিয়েছেন আমরা মৌলবাদী, গালি দিয়েছেন আমরা নাকি রাজাকার। শেখ হাসিনা, আপনি তো এগুলি দিয়ে আমাদেরকে নিষিদ্ধ করতে পারেন নাই, বরং নিষিদ্ধ করলেন সন্ত্রাস দমন আইনের আঠারো ক ধারায়। আমি এমপি, সন্ত্রাস দমন আইন কারা পাশ করেছে আমরা জানি। শেষ পর্যন্ত আপনি বলতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা, আওয়ামী লীগ, আমরা স্বাধীনতা বিরোধী নই। শেখ হাসিনা, আপনারা স্বীকার করতে বাধ্য হয়েছেন আমরা রাজাকার নই। আপনারা স্বীকার করতে বাধ্য হয়েছেন আমরা সন্ত্রাসী নই। আপনারা স্বীকার করতে বাধ্য হয়েছেন আমরা নৈরাজ্যকারী নই। জামাত ইসলামী নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, সাংবিধানিকভাবে সুশৃঙ্খলভাবে বাংলাদেশের বুকে একটি ইসলামী আন্দোলন। শেখ হাসিনা, তোমাকে সেটা স্বীকার করতে হয়েছে।